ঢাকা বাণিজ্য মেলায় প্রতি বছর স্টল
প্রতি বছর স্টল নেওয়া হয়।
কালারফুল 1000।
1000।
এগুলো পরে গেলে ভাঙবে না, ফাটবে না।
ভাই এগুলো কত করে? জাহানি সব 130। রেগুলার প্রাইস কত করে?
পাকিস্তানি না?
দেখুন দর্শক, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মনির শাহিন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চীন মন্ত্রী সম্মেলনের কাছে। আর আজকে চলে আসছি আমরা বাংলাদেশের প্রথম একমাত্র আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এই প্রথম বাংলাদেশে আসছে। আর এই মেলাটি ঘুরে আপনাদেরকে দেখাবো। আর মেলাটি খুব জমজমাটভাবে জমে উঠেছে। আর মেলাটি শুরু হয়েছে 7 নভেম্বর আর চলবে 23 নভেম্বর পর্যন্ত। তো দর্শক, আজকে বন্ধের দিন থাকার কারণে, শনিবার থাকার কারণে দেখতে মেলাতে প্রচুর প্রচুর পরিমাণ লোক চলে আসে। আর এই মেলাটি আন্তর্জাতিক চীন মৈত্রী সম্মেলন, যেটা হলো আগারগাঁও থেকে একটু সামনে। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখবেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো দর্শক, আমরা এখন ভিতরে ঢুকবো, দেখবো মেলায় কি কি আছে। আর একটা কথা বলে দিই যে 10 বছরের নিচের বাচ্চাদের কোনো টিকিট লাগে না, একদম বিনামূল্যে ঢুকতে পারবেন আপনারা। আমরা দেখি একটু ভিতরে ঘুরে ঘুরে দেখবো আজকে কি কি আছে। প্রথমে একটা স্টল আছে খাবারের, কাশ্মীরি, নিউ কাশ্মীরি আচার। দেখুন দর্শক, প্রচুর পরিমাণ আচার রয়েছে। তো দর্শক, এখানে লেডিস আইটেম, আমরা লেডিস আইটেম এখান থেকেই ঢুকবো এখন। দেখেন এখানে কাস্টমার অভাব নাই কাউন্টারে, পুরাই মেলা জমজমাট। বলছি না শুরুতেই বলছি যে জমজমাট। দেখেন দর্শক, সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, সব লেডিস আইটেম।
সবগুলো পিকচার ছোট করে করতে পারেন, তারা
ভাই এগুলো কত করে?
150,
যেটা নিবে 150। মুখোশগুলো সব 150 করে। সব প্রচুর পরিমাণ কালেকশন,
দেখেন সুন্দর সুন্দর দেখে
রিং এর কালেকশন মাত্র 100, 200, 100, 150, 200 করে এগুলো সব। দেখেন সব রুট।
মার্বেল পাথরের, মার্বেল পাথরেরই
রেগুলার প্রাইস কত করে?
ও পাকিস্তানি না?
ভাই রেগুলার প্রাইস কত করে?
3000, 3000।
3000। আর এগুলা
ये 3000 का 500 का डिस्काउंट है, 2500। रोटी मेकर।
রুটি মেকার। আপনি পাকিস্তান থেকে আসছেন?
पाकिस्तान, इंडिया।
পাকিস্তান ইন্ডিয়া, পাকিস্তান ইন্ডিয়া থেকে আসা।
সব নিউ নিউ কালেকশন নিয়ে আসছে।
চাইলে নিজে হাতে বানিয়ে দেখতে পারেন।
রুটি মেকার
জাস্ট 2 সেকেন্ডে একটা রুটি।
কত প্রাইস? কত?
2250 থেকে 3500 পর্যন্ত আছে।
2250 থেকে 3500 পর্যন্ত আছে।
2 সেকেন্ড ধরে রেখেছি, এই যে বের হচ্ছে।
এই যে
তো আমি রুটিটা হয়ে গিয়েছে,
খুব সুন্দর। ঢাকা বানিজ্য মেলা কি আসা হবে আপনাদের?
জি, আমাদের ঢাকা বাণিজ্য মেলায় প্রতি বছর স্টল।
প্রতি বছর স্টল নেওয়া হয়। ঢাকা বাণিজ্য মেলা আসলে পাবেন আপনারা, প্রতি বছর স্টল নেওয়া হয়। এবারও সেম হবে, চিটাগং বাণিজ্য মেলাতে পাওয়া যাবে।
এছাড়া চিটাগং বাণিজ্য মেলাতেও পাওয়া যাবে, ওখানেও আমাদের স্টল থাকবে।
Thank you. দর্শক, এখানে দেখেন সব কিছু রাজকীয় অফার চলছে। যে কোনো ব্লেজার 1800 টাকা মাত্র। বাচ্চাদের 1500 করে,
এই যা নেবেন 130, যা নেবেন 130, 130,
যাহা নিব সব 130। সুন্দর সুন্দর জিনিস।
যা নেবেন 130, যা নেবেন 130,
যাহা নিব সব 130, যাহা নিব সব 130।
যা নেবেন 130।
আমার দর্শক ঘুরতে ঘুরতে চলে আসছি আবার লেডিস আইটেমের কাছে। এখানে প্রচুর পরিমাণ সব লেডিস আইটেম দেখা যাচ্ছে। আর লেডিস আইটেমের পুরাই জমজমাট। একটু ভিতরে ঢুকে দেখি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, এখানে সব বাচ্চাদের খেলনা, প্রচুর পরিমাণ খেলনা আছে এখানে। এই স্টলে খেলনাগুলি দেখি একটু একটু করে। 450 টাকা,
সবাই কাছে আমি মামু
800 টাকা। এগুলো কি সব ফিক্সড প্রাইস ভাই?
মামু কেমনি আপনার কয় আসেনি?
সব কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ ঠিক।
যেটা নেবেন এখানে সব ফিক্সড প্রাইস।
আচ্ছা, এগুলো কত?
এগুলা আয়া বাচ্চা উঠাও না, এটা কেমন?
হ্যাঁ,
এই বাচ্চা পারা পারা না,
এরকম আরো দেখি,
এই যে এখানে দেখেন 130, যে কোনো পণ্য অনলি 130, 130 আজকের জন্য।
যে কোনো পণ্য 130, অনলি ওয়ান আজকের জন্য।
আর এই যে শুধুমাত্র শুক্র শনি 130, যে কোনো প্রোডাক্ট 130।
দর্শক এখানে সব পাকিস্তানের জুতা, সব পাকিস্তান থেকে আসা। আমরা একটু দেখি দাম জানি বিভিন্ন জুতার কিরকম পাকিস্তানি জুতার। যে পাকিস্তানি, সব পাকিস্তানি জুতা। ভাই কিরকম প্রাইস?
1000, 1000 আছে, 1200 আছে, 1500 আছে।
1000, 1000 আছে, 1200।
এই যে দেখেন original Pakistan, original Pakistan, original Pakistan, একদম 1200 টাকা।
original Pakistan, জি একদম 1200 টাকা।
শু পাবেন, শু পাবেন ফ্লেক্সিবল সোলের মধ্যে 800 টাকা, 800 টাকা।
জি 800 টাকা,
কালারফুল প্রোডাক্ট পাবেন, এগুলো সব কালারফুল, সব কালারফুল, 1000।
সব কালারফুল প্রোডাক্ট। 1000,
এই যে আরো আছে 1000, এগুলো সব 1000, সব 1000।
সব 1000, সব
নাম হচ্ছে খলিল শুজ,
খলিল সুজ পাকিস্তানি, পাকিস্তান থেকে আসা।
পাকিস্তান করাচি।
আর ভাইয়া কি ঢাকা বানিজ্য মেলা আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমরা কোম্পানি বছরে 4টা মেলা করে, ঢাকা, সিলেট, চট্টগ্রাম।
জি আচ্ছা, ঢাকা ছিল চট্টগ্রাম, আপনারা মিলবে না।
আমাদের কোয়ালিটি আলাদা, কারোর সাথে মিলবে না, যেভাবে দেখবেন ফ্লেক্সিবল।
এটা কি তিনটা কালার? এই যে দুইটা কালারই?
তিনটা কালার, তিনটা, হ্যাঁ দুটা কালার।
তো দর্শক এরকম আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আমরা ঘুরি পুরাটা দেখি। আর আজকে শুরুতেই বলছি যে প্রচুর জমজমাট মেলাটা, এখানে ভিতরে হাঁটা যাচ্ছে না, বন্ধের দিন থাকার কারণে এক প্রচুর জমে গেছে আজকে মেলাটা। ভাই আপনাদের যে অফার চলছে একটু বলবেন যে একটি কিনলে 10টি ফ্রি?
এটা হচ্ছে আমাদের ওভেনের সাথে একটা কিলো 10 কেজি। আর এখানে হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্যাকেজ।
জি ডিসকাউন্ট প্যাকেজ,
এখানে হচ্ছে আপনার ৮৫০০ টাকার সেট ৪৮৫০ টাকা। ৪৮৫০ টাকা এই 7 পিসের সেট, এই যে একটা ফ্রাই প্যান, তারপরে থাকবে একটা মিল্ক প্যান, একটা কড়াই থাকবে, তারপরে একটা থাকবে হচ্ছে আপনার ননস্টিকের আপনার সসপ্যান, ভাত রান্না করার জন্য।
এই জি
এটা আমাদের ফেয়ার উপলক্ষে, জাস্ট মেলা উপলক্ষে 3 দিনের অফার, মাত্র ৪৮৫০ টাকা পড়েছে এবং ৫ বছরের গ্যারান্টি সহ।
মেলা উপলক্ষে চলছে, 3 দিনের অফার, 5 বছর গ্যারান্টি সহকারে।
৫ বছরের গ্যারান্টি সহকারে। এগুলো হচ্ছে সম্পূর্ণ গ্রানাইট কোটিং, গ্রানাইট কোটিং, এবং এগুলো পরে গেলে ভাঙবে না, ফাটবে না।
জি ওয়াও, তো চলে আসুন দর্শক, 23 তারিখ পর্যন্ত চলবে, 23শে নভেম্বর পর্যন্ত।
প্রোডাক্টের উপর আমাদের 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট আছে আদার্স প্রোডাক্টের উপরে। তো 23 তারিখ পর্যন্ত তো আছে মেলাটা, তাই না? 23 তারিখ পর্যন্ত আছে, চলে আসুন দর্শক, চলে আসেন নেওয়ার জন্য আপনারা। দর্শক এখানে সব লেডিস আইটেম দেখেন, একদম সব 200 টাকা থেকে 150 টাকা, 200 টাকা, 150 টাকা।
কোনোটা 50 টাকা করে।
নিচে যা আসে সব 50 করে ভাই, নিচে থেকে যেটা দিবে সব 50 টাকা করে। আর এখানে 150, 200, 100, এবার সবগুলো আছে, সব লেডিস আইটেম। আর উপরে আছে বাচ্চাদের টুপি, লেডিস আইটেম। আন্তর্জাতিক এশিয়া বাণিজ্য মেলায় রাজকীয় রাজকীয় ফার্নিচার চলে আসছে। এইখানে এই স্টলটা সব রাজকীয় ফার্নিচার পেয়ে যাবেন আপনারা সবাই। ভিতরে ঢুকলে রাজকীয় দুইটা ফার্নিচার স্টল আমাদের চোখে পড়েছে, আর একটার ভিডিও আমরা নিয়েছি। এই দেখুন রাজকীয় ফার্নিচার। তবে হাতে সময় থাকলে আমরা দামটা জানতে পারতাম। এখানে দেখি কি পাওয়া যায়। টপস 450 টাকা, লেডিস আইটেম সব। দর্শক চলে আসছি এখন আমরা ফান ম্যাজিক স্কুল। এখানে ফান ম্যাজিকের অনেক কিছু দেখা যাচ্ছে, দেখে আমরা একটু
এই খোকা, যাও দেখছো জাদু, যাও দেখছো জাদু, দেখবে?
জাদু দেখাবে, জাদু দেখাচ্ছে ভাই, জাদু দেখাচ্ছে এখানে। বাবু খুব ডান্স দিতেছে।
বন্ধুরা দেখো, এই ডিম আছে, আটকা দিবা, দিবা, পাখি চলে আসবে। এই যে ম্যাজিক বই আছে, সাদা, সাদা ম্যাজিক করে
ম্যাজিক ভাই, এগুলো বিক্রি করেন কত করে? 100 করে, 100 করে। আর এখানে ম্যাজিকের অনেক কিছু আছে ভাই, ম্যাজিক দেখা যায় আগে আপনারা দেখলেন দর্শক, ভাইয়া যে ম্যাজিক দেখাইছে সব 120 টাকা করে, 120, একদম 120।
120, 120, 120, 120।
দর্শক এখানে হাতের জিনিস, হাতের কারুকার্য জিনিস, মৃত্তিকার সবকিছু সুন্দর সুন্দর ডিজাইনের জিনিসগুলো দেখেন। দর্শক এই স্টলে যা আছে সব 70 টাকা, 70 টাকা করে, বিশেষ 70 টাকা। দেখেন 70 টাকার পণ্য মেলাতে এখানে 70 টাকা করে।
2 আর 2 into 2 2 by 2। তুমিও তো না কিনলে তো
এগুলো কত? 1000 টাকা। একই ব্যাটারিতে চলে তাই না?
এই যে বাতাস দিয়ে দেয়।
কারেন্টে চলে।
এই যে আমি কিনছি যে ওইটা।
দর্শক দেখেন সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, অসাধারণ সুন্দর সুন্দর চেরে। ভাই এগুলো কত করে? এগুলো ভাইয়া 600 করে। আচ্ছা, অনেক সুন্দর। দর্শক দেখেন এখানে বাকি সিস্টেম।
ব্ল্যাক দেওয়া যাবে, দেওয়া যাবে ব্ল্যাক।
ভাই এটা 1600। এরকম সুন্দর সুন্দর অনেক জিনিস আছে, সব লেডিস এখানে। দর্শক এখানে সব লেডিস আছে, অনেক সুন্দর সুন্দর পাঁচ ব্যাগ লেডিস, খুব সুন্দর ডিজাইন দর্শক, অসাধারণ সুন্দর সুন্দর ব্যাগ আছে এখানে। কাশ্মীরি, সব কাশ্মীরি জিনিস। দর্শক এখানে সুন্দর সুন্দর কম্বল আছে দেখেন, হোমটেক্সের, একদম হোমটেক্সের কম্বল। কত দিচ্ছে? 5700, ডিসকাউন্ট প্রাইস দিয়ে 5200 টাকা। 5200 টাকা এই সুন্দর কম্বলটার দাম, 5200 করে কম্বলগুলো। তো দর্শক প্রতিটা স্টলই দেখানোর চেষ্টা করতেছি আমরা, একটু একটু করে ঘুরে ঘুরে দেখানোর জন্য দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন প্রতিটা স্টলই লোকজন আছে, মানে ক্রেতা আছে, প্রচুর ক্রেতা আছে। আজকে ক্রেতার জন্য অনেক কিছু দাম হয়তো আপনাদের জানাইতে পারতেছি না, তারপর যতটুকু সম্ভব চেষ্টা করি আপনাদেরকে দাম জানায় দেওয়ার জন্য। তো আমরা ঘুরতে ঘুরতে একবার শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো, মেলার লাস্ট স্টলটা পর্যন্ত দেখাবো আপনাদেরকে।
দর্শক এই স্টলে দেখতেই পাচ্ছেন যে সব মাটির জিনিসপত্র, যেটা মাটি দিয়ে তৈরি করা হয়েছে, মাটির হাঁড়ি, পাতিল, কাপ, ফ্রিজ থেকে শুরু করে সব কিছুই।
মাটির হাঁড়ি।
তারপরে মাটির বাসনও আছে এখানে এই স্টলে। আসলে মেলায় সুন্দর সুন্দর জিনিসগুলোই চলে আসছে, দেখছেন অসাধারণ সব জিনিসগুলাই এখানে।
প্রিয় দর্শক, তো আমরা ঘুরতে ঘুরতে প্রায় শেষ সময় চলে আসছি। আর এটা হলো গিয়ে ঢাকা বানিজ্য মেলা না, এটা হলো গিয়ে এশিয়া বানিজ্য মেলা, যেটাকে ইন্টারন্যাশনাল বানিজ্য মেলা বলা হয়, যেটা বাংলাদেশে এই সর্বপ্রথম চলে আসছে। আর এখানে আরেকটাও ব্যবস্থা করা হয়েছে, যেটা শিশুদের জন্য বিনোদন কেন্দ্র। এই মেলাতে শিশুদের বিনোদন কেন্দ্র আছে। আমরা এখন চলে যাব শিশুদের বিনোদন কেন্দ্র, সেখানে কি কি রাইড আছে শিশুদের জন্য, বাচ্চাদের জন্য, সেটা আমরা দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে। তো চলুন আমরা মেলা থেকে এখন বের হয়ে চলে যাচ্ছি সোজা বিনোদন কেন্দ্রের দিকে, যেখানে বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছি যে আমরা গ্রামের বাইস্কোপ। দর্শক, এবারের বাণিজ্য মেলায় দেখতেই পাচ্ছেন যে বাইস্কোপ, যেটা গ্রাম বাংলার ঐতিহ্য বাইস্কোপ, যা ছোটবেলায় আমরা দেখতাম, আর সেই বাইস্কোপ এবার বাণিজ্য মেলায়ও বসে গেছে। দেখতেই পাচ্ছেন যে বাচ্চারা এবং বড়রা দেখার জন্য এখানে ভিড় করে রাখছে বাইস্কোপ। অসাধারণ জিনিস চোখে পড়লো। তো প্রিয় দর্শক, এবারের বাণিজ্য মেলা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বাচ্চাদের বিনোদন কেন্দ্র করে তুলে হয়েছে। এখানে একটা সাইডে বাচ্চাদের জন্য বিনোদন রাইড নিয়ে আসছে এবারের বাণিজ্য মেলায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বাচ্চাদেরও তো আনন্দের প্রয়োজন আছে, যেহেতু বড়রা ভিতরে মেলা ঘুরে দেখবে আর ছোটরা এখানে আনন্দ করবে, তার জন্য এরকম সুব্যবস্থা করা হয়েছে মেলা কর্তৃপক্ষ থেকে আয়োজিত। তো আপনারা সবাই উপভোগ করেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখার সুযোগ পায়। আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করে রাখলাম, যারা এরকম নিয়মিত ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যান। এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের জন্য উপহারস্বরূপ আপলোড করে থাকবো আমার এই m shahin blog চ্যানেলে। সবাইকে ধন্যবাদ।
তো দর্শক, আজকে এই ছিল আমার আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঘুরে দেখার, আর আপনাদেরকেও দেখালাম আমি আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা। তো এটা সর্বপ্রথম, আর আমি সর্বপ্রথম আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঘুরে ঘুরে দেখলাম। আর যে সকল স্টলগুলি দেখেছি আপনাদেরকে, তারা বরাবরের মতো ঢাকা বাণিজ্য মেলায় চলে আসবে। এই স্টলগুলি আপনারা ঢাকা বাণিজ্য মেলায় পাবেন, এই প্রোডাক্টগুলি তাদের কাছ থেকে নিতে পারবেন ঢাকা বাণিজ্য মেলায়। আর সেটা বছরের শুরুতে জানুয়ারিতে বরাবরের মতো এবারও ঢাকা বাণিজ্য মেলা শুরু হয়ে যাবে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ করে শেষ করছি আজকের মতো ভিডিওটি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।